OMR শিটের কোনো জায়গাতে একটা সাধারণ পেনের দাগ, এই যে সাইডে যেখানে এই যে সমস্ত দাগগুলো থাকে, এগুলো কিন্তু মেশিনের, এগুলো কিন্তু মেশিন রিডেবল। কোনো সামান্য একটা জলের ফোঁটা যেন এসে না পড়ে।
বোর্ড সভাপতি নিজেই জানিয়েছেন, এক ফোঁটা, সামান্য এক ফোঁটা যদি জলও পড়ে OMR শিটে তাহলে পরীক্ষা বাতিল হয়ে যাবে। কতটা সাবধানতা অবলম্বন করতে হবে, কিভাবে OMR শিটটা ফিল আপ করতে হবে, টোটালটা আজকে এই ভিডিওতে জানাবো। এবং বোর্ড সভাপতি আর কি কি জিনিস জানালেন, অ্যাডমিট কার্ড সংক্রান্ত অনেক তথ্য রয়েছে, এগুলো যদি না জেনে যাওয়া হয় পরীক্ষার হলে তাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। খুব সাবধান, বিশেষত এই OMR শিট নিয়ে। OMR শিট নিয়ে এক গুচ্ছ কিন্তু নির্দেশিকা জারি হয়েছে। এখানে একটি সমস্যা মানেই পরীক্ষাটা বাতিল, এবং সেটা পরীক্ষা শুরুর এক বা দু মিনিটের মধ্যেও কিন্তু পরীক্ষা বাতিল হতে পারে। তাহলে একটা স্টুডেন্টের জন্য এই প্রথমবারের জন্য যখন OMR শিটে পরীক্ষা হচ্ছে, দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রথম ভাগ থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশের আটই সেপ্টেম্বর থেকে স্টার্ট হচ্ছে, প্রথম দিন বাংলা পরীক্ষা। আমি তার আগে OMR শিট কিভাবে কভার করতে হয় আর কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, যেগুলো বোর্ড সভাপতি জানালেন, একদম পুঙ্খানুপুঙ্খ, একদম ধরে ধরে বোর্ড সভাপতির কথা তিনি যেটা বলেছেন সেটাই শোনাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করার অনুরোধ রইল। শুধুমাত্র স্টুডেন্ট নয়, অভিভাবক, শিক্ষক শিক্ষয়িত্রীদের জন্যও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটা। ঠিক পরীক্ষার তিন চার দিন আগে এই রকম একটা ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারছি, ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে পারছি, তার জন্য আমি নিজেকে গর্বিত মনে করছি। কারণ একটু সামান্য সমস্যায় একটা স্টুডেন্টের পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। একদম এ টু জেড জেনে নিন। আর তোমরা যারা স্টুডেন্ট থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক, তারা খুব সুন্দর করে জেনে নাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। এবারের ছাত্রছাত্রীর সংখ্যা সাড়ে ছ লক্ষ থেকে সাত লক্ষ এর মধ্যে। উচ্চ মাধ্যমিকে এই প্রথম সেমিস্টার সিস্টেমে, এটা শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, ভারতবর্ষের মধ্যে প্রথম দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে হবে, এটাও কিন্তু ভারতবর্ষের মধ্যে প্রথম। This is also first time, এই বাক্যটি কিন্তু উচ্চারণ করেছেন বোর্ড সভাপতি। OMR শিট কিভাবে ফিল আপ করতে হবে তিনি স্মার্ট বোর্ডে একদম দেখিয়ে দিয়েছেন, সেটা দেখাবো, আমিও দেখিয়ে দেবো। আগে জানতে হবে যে অ্যাডমিট কার্ড সংক্রান্ত কি কি তথ্য আছে। অ্যাডমিট কার্ডে কিন্তু অনেকগুলো তথ্য রয়েছে। অ্যাডমিট কার্ড নিয়ে আমি একটু শেষে বলি, তার আগে আমি সরাসরি চলে যাই OMR শিটে। এই যে OMR শিট, এই OMR শিটের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা কোনো রকম ভাবে যেন একটা পেনের দাগ বা কোনো কিছু কোনো রকম ভাবে ড্যামেজ না হয়। তাছাড়া এই টোটাল OMR শিটটা নিয়ে বোর্ড সভাপতি কি বললেন একটুখানি জেনে নাও।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা OMR শিটের একটা নাম্বার রয়েছে, এটা বারকোড, এটা OMR শিটের নাম্বার। প্রত্যেকটা OMR শিটে কিন্তু সিরিয়াল নাম্বার রয়েছে, প্রত্যেকটা OMR শিটে সিরিয়াল নাম্বার রয়েছে। এটা একটা বারকোড থাকবে এবং এটা হচ্ছে তার করেসপন্ডিং সিরিয়াল নাম্বার। এই জায়গার উপর কোনোভাবে যেন কোনো মানে পেনের দাগ হোক, কোনো রকম মিউটিলেশন, কোনো রকম ফোল্ড হওয়া, এগুলো যেন না হয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই জায়গার উপর যেন কোনো রকম দাগ বা কোনো কিছু যেন না পড়ে, এইটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এখানে ইনভিজিলেটর এবং সমস্ত ক্যান্ডিডেট যারা স্টুডেন্ট তারা কিন্তু ব্যাপারটা খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে এই অংশটা OMR শিট সম্বন্ধে এই জেনারেল কিন্তু একটা জিনিস মনে রাখবেন, OMR শিটে যেখানে ফিল আপ করার কথা তার বাইরে কিন্তু কোনো জায়গাতে একটা সাধারণ পেনের দাগ বা কোনো কিছু যেন না পড়ে, এই ব্যাপারটা কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। OMR শিটের কোনো জায়গাতে একটা সাধারণ পেনের দাগ, এই যে সাইডে যেখানে এই যে সমস্ত দাগগুলো থাকে, এগুলো কিন্তু মেশিনের, এগুলো কিন্তু মেশিন রিডেবল। ফলে এই জায়গাগুলোতে সামান্যতম কোনো দাগ, কোনো ভাঁজ পড়া, বিশেষ করে একটা এখন বর্ষার দিন, এমনভাবে পরীক্ষা যেন নেওয়া হয় কোনো সাধারণ যেন জানলার ধারে বসে পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রী, ফলে জানলা থেকে একটা বাইরে বৃষ্টি পড়ছে, বর্ষাকালে পরীক্ষা হচ্ছে, বুঝতেই পারছেন সেপ্টেম্বর মাসে বৃষ্টির সম্ভাবনা থাকে, কোনো সামান্য একটা জলের ফোঁটা যেন এসে না পড়ে, এরকম ঘটনা হলে কিন্তু OMR শিট ইভালুয়েটেড হয় না। কারণ OMR শিট কিন্তু মেশিন ইভালুয়েশন হবে, পুরোপুরি কম্পিউটারাইজড ইভালুয়েশন হবে, ওখানে কিন্তু কোনো হিউম্যান ইন্টারভেনশন থাকছে না। এই যে পরীক্ষাটা হচ্ছে এটাতে কিন্তু হেড এক্সামিনার, এক্সামিনার, স্ক্রুটিনায়ার কারো কিন্তু কোনো রোল নেই।
বোর্ড সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য জানালেন তিনি শরীর খারাপের কারণে শুধুমাত্র মালদা ডিস্ট্রিক্টে যেতে পারেন, আর বাদ বাকি সব ডিস্ট্রিক্টে তিনি গেছেন এবং সবাইকে জানিয়েছেন। আমার একটা প্রশ্ন রয়েছে ছাত্রছাত্রীদের কাছে, সত্যি কি তোমাদের প্রশিক্ষণ হয়েছে? স্কুলের স্যারেরা কি তোমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন যে কিভাবে এই OMR শিট কভার করতে হবে, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে? এটা আমার একটু খুব জানার ইচ্ছে রয়েছে। তাই যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাচ্ছে অবশ্যই কিন্তু এই কমেন্টটা আমি চাই ইয়েস অর নো, অর্থাৎ তুমি স্কুল থেকে এই প্রশিক্ষণ পেয়েছো কি পাওনি।
এই OMR শিটের একদম ডান হাতের কর্নারে এই বারকোড নিয়ে তিনি অনেক তথ্য দিলেন। সেকেন্ড, তিনি কি বললেন, এই পুরো OMR শিটে কোনো একটি জায়গায় যেন একটু জলের ফোঁটা না পড়ে। বর্ষাকালে পরীক্ষা, জানলা সাইডে কোনো সিট রাখা যাবে না, জানলা যেন ভালো করে আটকানো থাকে। বর্ষা জলের সিট যদি এক ফোঁটাও এসে পড়ে তাহলে কিন্তু OMR শিট বাতিল। এই জায়গা থেকে খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই ভাবনা। যারা পরীক্ষক বা ইনভিজিলেটর, তাদের কোনো রকম ভাবে সিগনেচারের বাইরে, কোড দেওয়ার বাইরে কোনো রকম কোনো স্ট্যাম্প বা কোনো কিছু ইউজ করা যাবে না। OMR শিটটা একদম যত্ন সহকারে রাখতে হবে। এখানে কিন্তু কোনো রকম, আমি একটা একটা ভিডিওতে একদম পুরো OMR শিট কিভাবে গোল করতে হবে, কিভাবে কভার করতে হবে, কিভাবে OMR শিটটা বোর্ডে রেখে দিতে হবে। অনেকে আছে এই যে বোর্ডে OMR শিটটা এইভাবে আটকানো, এই যে এরপরে এই যে এটা কোয়েশ্চেন পেপার, এর উপর রেখে এই যে এর উপর রেখে এ এটা ক এটা খ করে দাগানো হচ্ছে, OMR শিট ড্যামেজ হতে পারে। সেটা কিভাবে করতে হবে সেটার জন্য আমি পরের ভিডিওতে আসছি, OMR শিট কভার করা। তার আগে OMR শিট নিয়ে কি কি সাবধানতা রয়েছে সেগুলো সব বলে দিই। এরপর বোর্ড সভাপতি জানাচ্ছেন যে কোন রকম ভাবে এবার কিন্তু জেলায় জেলায় আর খাতা দেখা হবে না। এই যে প্রায় সাত লক্ষ পরীক্ষার্থী থার্ড সেম উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের প্রত্যেক খাতা কিন্তু কলকাতায় প্রসেস হবে। তাই কলকাতায় এসে কলকাতাতেই কিন্তু দেখা হবে এবং কম্পিউটারাইজ স্ক্যান হবে, যার কারণে কোনো রকম ভাবে কিন্তু কোনো জেলাতে কোনো জায়গায় খাতা দেখা হবে না, মেশিনে দেখা হবে। তাই উনি কিন্তু স্পষ্ট করে জানিয়েছেন এখানে কোনো হেডমাস্টার মশাই কারোর কোনো কোনো রকম, এবং তিনি নিজেও বলেছেন তারও নিজের কোনো ক্ষমতা নেই যে একটি খাতাকে বাঁচানো, যদি কিনা সেটা কোনো ডিস্টার্ব হয়। তাহলে কতটা সাবধান হয়ে এই পরীক্ষাটা দিতে হবে সেটা কি বোঝা যাচ্ছে? ব্ল্যাক এবং ব্লু এই দুটো পেন, সেখানে কি পেন্সিল ইউজ করা যাবে? এবার আসি অ্যাডমিট কার্ড সংক্রান্ত। আমি দুটো তথ্য এখানে দিয়ে রাখছি, আর একটা ভিডিওতে একদম পুরো অ্যাডমিট কার্ডের রেজিস্ট্রেশন নাম্বার, সেখানে যে দশটা ডিজিট থাকবে তার কোন কোন ডিজিট কোন কোন রিজিওনাল অফিসকে নির্দেশ করছে। অর্থাৎ কোনো রেজিস্ট্রেশন নাম্বার যদি চার দিয়ে শুরু হয় তাহলে কলকাতা রিজিওনাল অফিসকে নির্দেশ করছে, যদি এক দিয়ে শুরু হয় তাহলে নর্থ বেঙ্গল অর্থাৎ শিলিগুড়ি, যদি দুই দিয়ে শুরু হয় তাহলে বর্ধমান রিজিওনাল অফিসকে নির্দেশ করছে, তিন দিয়ে যদি স্টার্ট হয় তাহলে মেদিনীপুর রিজিওনাল অফিসকে নির্দেশ করছে। এছাড়া অর্থাৎ প্রত্যেক রেজিস্ট্রেশন নাম্বারে সেকেন্ড আর থার্ড টোয়েন্টি ফোর থাকবে, টু ফোর থাকবে। টু ফোর বলতে বোঝাচ্ছে হচ্ছে দু হাজার চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে এই ক্যান্ডিডেটের। তারপরে পরের নাম্বারটা দুই কিংবা এক থাকবে, অর্থাৎ সেটা হচ্ছে ফোর্থ ডিজিট। দুই থাকলে ফিমেল, এক থাকলে মেল। আমি এই টোটাল বিষয়টা, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বারের প্রত্যেকটা ডিজিটের অর্থ কি, সমস্তটা একটা ভিডিওতে জানিয়ে দিচ্ছি, যাতে আপনারা যারা জানতে ইচ্ছুক তাদেরও সুবিধা হবে। অনেক শিক্ষক শিক্ষয়িত্রী কিন্তু জানেন না, সেটাও জানতে সুবিধা হবে। তাছাড়া অভিভাবকদের জানতে সুবিধা হবে, অ্যাডমিট কার্ডে কোনো ভুল আসলো কিনা সেটা দেখতেও সুবিধা হবে। অলরেডি কুড়ি আগস্ট থেকে কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে, ইতিমধ্যে সবাই অ্যাডমিট পেয়েও গেছে। কাজেই এই তথ্যটা কিন্তু পরীক্ষার হলে যাওয়ার আগে খুব জানা দরকার, তাই একটি ভিডিও করছি শুধু অ্যাডমিট কার্ড সংক্রান্ত নিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার দিতে হবে, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতেই হবে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে কিন্তু ভীষণ সুবিধা হবে। আপনাদের অভিমত নিশ্চয়ই কিন্তু আমি জানার জন্য ওয়েট করে আছি। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা বলো এই ভিডিওটা তোমার কতটা উপকার করলো, তুমি কতটা উপকৃত হলে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।